Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো ময়দানকে নিয়ে এবং কেমন হলো ময়দান। এবং এর যখন টিজার এসেছিলো, এর যখন ট্রেলার এসেছিলো, আমি কিন্তু কথা বলেছিলাম প্রত্যেকটা প্রমোশনাল মেটেরিয়াল কিন্তু প্রচণ্ড প্রমিসিং ছিল এবং এমন কিছু মানে বলছিল যে এই প্রজেক্টটা আমাকে দেখতেই হবে এবং সেই লেভেলের গুজবাম্পস আমি কিন্তু পাচ্ছিলাম। সিনেমা হলে গিয়ে এটার যখন আমি ক্লাইম্যাক্সটা দেখলাম, একদম শেষের যে পোর্শনটা, এইটা দেখার পর সত্যি বলতে আমি প্রচণ্ড কিন্তু ইমোশনাল হয়ে পড়েছিলাম। এবং জেনারেলি প্রচুর কিন্তু আমাদেরকে কাজ দেখতে হয় এবং এমন কোনো কাজ এই রিসেন্ট টাইমে দেখিনি যার জন্য চোখে জল আসবে বা এতটা কিন্তু ইমোশনাল হয়ে পড়বো। তো ময়দান এমন একটা গল্প, নাইনটিন ফিফটি টু থেকে নাইনটিন সিক্সটি টু এর মধ্যে যে ইন্ডিয়ান সিনেমা, ইন্ডিয়ান ফুটবলের যে গোল্ডেন এরা এবং সৈয়দ রহিম তার যে বায়োপিক যেভাবে পোর্ট্রে করা হয়েছে, যেভাবে দেখানো হয়েছে, সত্যি বলতে দুর্দান্ত, দুর্দান্ত, সত্যি বলতে প্রশংসার যোগ্য। তোমরা গল্প সম্বন্ধে নিশ্চয়ই জানো, আমি বলেও দিলাম খানিকটা, এর থেকে এর আর বেশি কিছু বলবো না। তো ইন্ডিয়াতে এর আগে প্রিভিয়াসলি প্রচুর কিন্তু স্পোর্টস ড্রামা কিন্তু প্রচুর হয়েছে, চাক দে ইন্ডিয়া থেকে স্টার্ট করে প্রত্যেকটা স্পোর্টস ড্রামা যা হয়েছে তার সঙ্গে এটা অনেক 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 কিন্তু পার্থক্য রয়েছে। এবং আমি আস্তে আস্তে আসবো, তার মধ্যে আমি সবার ফার্স্টে যার কথা বলবো তিনি হচ্ছেন ওয়ান অ্যান্ড অনলি আমার my favourite Ajay Devgan sir. তার এখানে পারফরমেন্স তোমরা দেখবে তাক লেগে যাবে। তার এখানে পারফরমেন্স অসাধারণ হয়েছে, তার এখানে বডি ল্যাঙ্গুয়েজ, তার অজয় দেবগন চোখ দিয়ে হচ্ছে অভিনয় করে, তোমরা এখানে তার পারফরমেন্সটা দেখবে, ট্রিমেন্ডাস ট্রিমেন্ডাস লেভেলের কিন্তু আর এখানে পারফরমেন্স কিন্তু হয়েছে। এবং বাঙালির একটা ইমোশন হচ্ছে ফুটবল। যখন ফুটবল নিয়ে কোনো কাজ হয়, যখন ফুটবল নিয়ে কোনো কথাবার্তা হয়, বাঙালির ইমোশনটা একটা আলাদাই লেভেলে জাস্ট পৌঁছে যায়। তো এই জায়গায় চূর্ণী গোস্বামী থেকে স্টার্ট করে পি কে ব্যানার্জি, তারা তাদের যে ইয়াং এজটা আমরা যখন দেখতে পাচ্ছি, এই তাদের গল্প আমরা যখন কিন্তু শুনে এসেছি, তখন তারা যখন ইয়াং এজে কীরকম করে খেলে, এরকম করে ফুটবল খেলতো, তো এগুলো যখন দেখতে পাচ্ছি চোখের সামনে, একটা আলাদাই কিন্তু ভাইবস কিন্তু কাজ করছে। এবং তার সঙ্গে সঙ্গে এই সিনেমাটার মধ্যে মানে অজয় দেবগন তো দুর্দান্ত লেভেলের কিন্তু মানে এখানে কিন্তু অভিনয় করেছে, এবং তার সঙ্গে সঙ্গে গজরাজটাও কি লেভেলের পারফরমেন্স এখানে দিয়েছে, ট্রিমেন্ডাস, মারাত্মক লেভেলের।
এবং রুদ্রনীল ঘোষ দারুণ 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 বললেও কিন্তু কম হবে। এবং এমন কিছু কিছু পোর্শনস আছে তো তোমাদের কিন্তু রাখতে বাধ্য করবে, মানে গজরাজ রাও এমন এমন কিছু ডায়লগস দিচ্ছে বা এমন এমন কিছু কথাবার্তা বলছে, যেমন তো তোমাদের তার প্রতি একটা রাগ আসে, তেমনি মানে হাসতেও কিন্তু বাধ্য হবে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে ভিজুয়ালি এই সিনেমাটা একটা ট্রিট। তোমরা বড় পর্দায় যখন ফুটবল ম্যাচটাকে দেখবে, বড় পর্দায় যখন এমন কিছু কিছু দৃশ্য দেখবে, একটা শট আছে একদম শুরুর দিকে, একটা ট্রাম যাচ্ছে, একটা ফুটবল ম্যাচ সুইং করে কিন্তু আসছে, ওই পোর্শনটা ব্যাপক লাগবে দেখতে। এবং কলকাতাকে যেভাবে এখানে দেখানো হয়েছে, পোর্ট্রে করিয়েছে, দুর্দান্ত কিন্তু দেখতে লাগছে। ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ দারুণ, খুব সুন্দর করে কিন্তু যে বিজিএম এর কাজটাকে ইউজ করা হচ্ছে, এ আর রহমানের মিউজিক দারুণ লাগছে। এই সিনেমাটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাক পাক, এটা এটা সত্যি বলতে আমি মন থেকে চাই। এবং অজয় দেবগন ছাড়া এই পার্টিকুলার কাজটা I think মনে হয় আর কেউ করতে পারবে না, করতে পারতো না। অজয় দেবগন এখানে জাস্ট স্টিল the show, তাকে আমার এখানে দুর্দান্ত কিন্তু লেগেছে। এবং এই সিনেমাটা অনেক দিন ধরে কিন্তু তৈরি করা হচ্ছে, অনেকবার পোস্টপোন হচ্ছে, তার একমাত্র কারণ হচ্ছে এইটা, মানে ফুটবলটাকে দারুণভাবে দেখানো হয়েছে। ফুটবল যারা খেলছে, যারা অ্যাকচুয়ালি অভিনয় করে, তাদেরকে ফুটবল শিখিয়ে পুরো শ্যুটটাকে কিন্তু মোটামুটি করা হয়েছে। ভিএফএক্সের কাজ প্রচণ্ড ভালো, স্টেডিয়ামের যে ওই যে ব্যাপারটা একদম লাস্টের যখন ম্যাচটা হচ্ছে সাউথ কোরিয়ার সঙ্গে, ওই ম্যাচটা যখন দেখানো হচ্ছে বড় পর্দাতে, তোমার একটা আলাদাই লেভেলে কিন্তু জাস্ট ভাইবস কাজ করবে। আমার তো দারুণ লাগলো। তোমরা অবশ্যই সিনেমা হলে ভালো জায়গায় গিয়ে ময়দান দেখো এবং তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।